আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
মৌসুমি।
কি নাম? মৌসুমী। কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আসছি তো অনেক কষ্ট করে যে একটা ভালো মনের মানুষ জন্য না প্রতিবেদনে আসা।
এত কষ্ট আপনার কেন বলেন একটু শুনি।
ফ্যামিলিতে তো বাবা নেই, বড় ভাই নেই, ইনকামের মানুষ নেই, তাই অনেক কষ্ট করে প্রতিবেদনে আসা। যে একটা মানুষ আমার পাশে আমাকে হেল্প সহযোগিতা করবে, এরকম একটা মানুষ পেলে তাকে জীবন সঙ্গী বানাবো।
তো ভাই বানাবেন না মনে মানে মনের মানুষ?
এখন সে যেইভাবে হতে চায়, কেউ যদি আমার বড় ভাই হয়ে আমার পাশে থাকতে চায় তাও পারবে, আর কেউ যদি মনে করে যে না আমি তোমাকে বিয়ে করে বা মনের মানুষ হয়ে তোমার দায়িত্ব নেব তাও পারবে। এখন নসিবে কি আছে তা তো আমি জানি না।
আমি মনে করি যে আসলে একটা ছেলে বা একটা মেয়ে কখনোই ওই ভাইয়ের সম্পর্ক মানে পর ভাইয়ের বলতেছি, আপন ভাই ছাড়া পর কখনো ভাই হতেই পারে না। তার মনে হয়তো বা দেহর লালসা থাকবে বা ভালোবাসার লালসা থাকবেই, সেটা আমার ক্ষেত্রে হোক বা অন্য কোনো পুরুষের ক্ষেত্রে হোক। আমি ডিসিশন করব যে আপনি যদি কাউকে বা পাশে রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা বর অথবা ভালোবাসার মানুষ হিসেবে রাখাটাই বেস্ট অপশন হবে।
ঠিক আছে,
তো প্রিয় দর্শক, আপনারা একটু শুনতে পেলেন, আমি আপনার মুখে কিছু কথা শুনলাম, তার মধ্যে আরো একটু সলিউশন আপুকে দিলাম। আপনাদের যারা এই মুহূর্তে যুক্ত থেকে ভিডিওটা দেখছেন, আমাদের সাথে সঙ্গে আছেন, আমি প্রত্যেকটা মানুষকে একবারে হচ্ছে মন থেকে জানাচ্ছি ধন্যবাদ, এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য আহ্বান করে রাখছি। আপু, এই যে একটা নাম্বার থেকে আপনি আমাকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
নাম্বারে ফোন করলে কি আপনি ধরবেন না কেটে দিবেন?
না, ধরবো ফোন।
ধরবেন তো?
হ্যাঁ ধরবো।
না ধরলে কিন্তু বিয়ে হবে না জীবনে, তো বদদোয়া দিব কিন্তু।
না বরদোয়া দিয়েন না, নাম্বার ধরবো, যেহেতু দিছি কথা বলার জন্যই তো দিছি।
বদদোয়া দিতাম না?
না দিয়েন না।
মাশাআল্লাহ, বিয়ের জন্য তো অনেক পাগল আছেন তাহলে বোঝা গেছে। বয়স কত আপনার? বয়স কত আপনার?
19।
19।
19। হ্যাঁ,
সব দোষ বয়সের, এছাড়া অন্য কোনো প্রবলেম না। হ্যাঁ, সব দোষ হচ্ছে আপনার বয়সের, এইগুলো আসলে অন্য কোনো দোষ না। প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। বিদায় জানানোর আগে আপনাদেরকে ছোট্ট করে আরো কিছু কথা বলে রাখছি। আপু কোথায় থাকেন আপু, এই বিষয়টা একটু আমাদেরকে একটু কনফার্ম করুন।
আমি নরসিংদীতে থাকি।
নরসিংদীতে থাকেন?
হ্যাঁ, ঢাকা নরসিংদী।
প্রিয় দর্শক, নরসিংদী থেকে আপুটা যুক্ত হয়েছে আমাদের মাঝে। প্রত্যেকটা সময় আপনাদেরকে বলে রাখি যে আসলে একটা আপু যখন আমাদের সাথে কথা বলে তখন আসলে কোথায় থেকে কথা বলছে বিষয়টা আমরা ভালোভাবে একটু একটা করার চেষ্টা করি, কিন্তু 3 মিনিট 3.5 মিনিট কথা বলার মাধ্যমে আমরা সকল ডিটেলস উপস্থাপন করা কখনো পসিবল বা সম্ভব হয় না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তার তথ্য নিতে চাইলে তার থেকেই জানতে পারবেন বা বুঝতে পারবেন, তাকে চিনতে পারবেন, ভালোবাসতেও পারবেন, বা চাইলে উড়াইয়া নিয়েও যেতে পারবেন। তো আপু শুনতে চাই, আপনি কি আছেন?
হ্যাঁ আছি।
কোথায় আছেন? দেশের বাড়িতে?
হ্যাঁ, নরসিংদীতে আছি, এখানেই আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিছু বলবেন আর মনে কিছু টানে বলার জন্য?
না না, আমি শুধু এখানে যে জন্য আসছি যে আল্লাহ আমার সেই আশাটা পূরণ করে, যে একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থেকে আমাকে হেল্প সহযোগিতা করবে, এরকম একটা মানুষের জন্য প্রতিবেদনে আসে।
ঠিক, ওকে, খালি কল ধরবেন, এটাই হচ্ছে আপনার কাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।